গতরাতে আত্মা আমার কেঁদেছিল। মূল কবিতা মৌলানা jalaluddin rumi, ভাব অনুবাদ sinsin। গতরাতে আত্মা আমার কেঁদেছিল। হে জান্নাতের গোলক, পেটে তোমার অগ্নিশিখা, সত্যি উল্টো হয়ে ঝুলে আছো তুমি পাপ ও অপরাধের ঊর্ধ্বে। অনন্তকাল আপন দেহের চক্রে ঘুরে ফিরে অভিযোগের নীল শোকে স্তব্ধ। মনে হয় এই এখনই তুমি গোলাপের গন্ধে উৎফুল্ল, আবার ভীষণ শূন্যতায় ঝুলে থাকো আগুনে আব্রাহামের মতো, আবার আব্রাহামই আধানের মতো, রাজা অথবা ভিখারি। যেমন ভয়ঙ্কর তোমার রূপে তুমি, তেমনি যন্ত্রণায় পরিপূর্ণ তোমার ভুবন। চাকার পাথরের মতো ঘুরে ফেরো, ফিসফিস করো কালকোবরার মতো। স্বর্গ উত্তর দিল, যে দুনিয়ায় জান্নাতকে জাহান্নাম বানিয়েছে তাকে ভয় পাবো না কিভাবে? তার হাতে মোমের মতো মাটি দিয়ে সে বানিয়েছে জঙ্গি আর রুমি, বানিয়েছে বাজ পাখি ও পেঁচা, বানিয়েছে অমিত কালকুট। বন্ধু, সে লুকিয়ে আছে, কারণ সে আমাদের ভিতরে এমন কিছু কারসাজির বীজ বপন করেছে যাতে তিনি গোপন হতে পারেন। ঘরের তলায় কেমন করে লুকিয়ে থাকা উচিত? পৃথিবীর সাগর খড়গুলো নিত্য মেতেছে উৎসবে, ঢেউগুলো আছড়ে পড়ছে উপর থেকে নিচে। আত্মার জলে ভাসমান জমির মতো প্রণয় অথবা অনলে নির্বিকার ঘিরে রাখো শরীর তোমার। ঘোমটাতে তুমি নববধূ, উষ্ণ মেজাজ এবং অনড়, এবং ছন্দের কলরবে বৈচিত্র্যময় পৃথিবীর জয় পরাজয়ের নিপুণ চিত্রাঙ্কন আঁকো তুমি।
তোমার জন্য এই পৃথিবী সবুজ তৃণভূমি, আদিগন্ত আকাশ। তোমার জন্য দিকে দিকে ক্ষমার ঝর্ণাধারা। নিশ্চিত সত্যের নিশিকে তুমি যুক্তি দাও, অপেক্ষাকারীকে দাও অপেক্ষার ফল। দৃশ্যের আড়ালকে দৃশ্য করো তুমি। পৃথিবীর আদম হয়ে বারবার ফিরে আসো এই রঙিন মৃত্তিকায়। আমরা বাতাস অনুসন্ধান ও খোঁজাখুঁজি করি, হাত ধুই জলে, মসীহর মতো বাক্য ছুড়ি। পৃথিবী তখন মেরি তুল্য নীরব। দেখো, সমুদ্র তার বিলের সাথে মাটির জাহাজের চারপাশে ঘুরছে। জমজম কূপের তলায় দেখা যাচ্ছে কাবা ও মক্কা। রাজা বললেন, চুপ, চুপ কর হতভাগা, নিজেকে কূপে ফেলো না, কারণ তুমি জানো না কিভাবে শুকিয়ে যাওয়া শরীরের স্তূপ থেকে বালতি ও দড়ি তৈরি করতে হয়।